ওই পাড়ের ছামছুল কাকার পুখুরীতে বিশাল শক্তিশালী কাঁকড়া এসেছে।
আমি ওখানে যেতে পারবো না, কারণ কেউ আমাকে ভালোবাসে না।
ছামছুল চাচা বলেছে, তুমি কাঁকড়াটাকে মেরে ফেললে সে তার মেয়ের সাথে তোমার বিয়ে দেবে।
ওটা কি আসছে? পালাও, সবাই পালাও! পুকুরের দিকে যাচ্ছে। নে, এটা ধর। তোর শেষ দিন আজ।
যুদ্ধ শেষে Hulk বিজয়ী হয়ে দাঁড়িয়ে আছে, পরাজিত কাকড়া মাটিতে। আকাশে সূর্যাস্তের আলো, হাল্কের শরীরে কাদামাটি।
এখন তোমার মেয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দাও।
ওই কথাগুলো কি বলছো Hulk? তোমাকে আমার কোনো প্রয়োজন নেই, আর বিয়ের কথা ভুলে যাও।